প্রপাকান্ডার যে শুরু করেছে ভারত, তার থেকে এক চুলও সে নড়েনি। অব্যাহতভাবেই বাংলাদেশ বিরোধী যে মিথ্যা প্রচারণা তারা চালিয়ে যাচ্ছে, সেটা এখনও সমান তালে চালিয়ে যাচ্ছে। বাংলাদেশে সংখ্যালঘু, তারা সংখ্যালঘু বলতে শুধু মনে করে হিন্দু, কিন্তু এই দেশে বৌদ্ধ, খ্রিস্টান, পার্বত্য অঞ্চলের অনেক নানান পদের নানান নামে তারা আমাদের দেশে আছে। তারা বাঙালিও না। একটাও জাতিগোষ্ঠী সম্বন্ধে ভারতের কোনো অভিযোগ নেই, এমনকি আমাদের দেশেও নেই। না থাকারই কথা, কারণ এখানে তো কোনো রকম কোনো ধরনের ঘটনা ঘটছে এটা বলা যাবে না। উত্তেজনা সৃষ্টির লক্ষ্যে তারা এগুলো করছে। আমার ভাবতে খুব অবাক লাগে, ভারতের এই হিন্দু কার্ড খেলার যে প্রবণতা বিজেপির, সেটা কি ভারতের অন্যান্য রাজনৈতিক দল বোঝে না? তারা কি এটা মানতে চায় না? কিন্তু না, সব রসুনের এক গোয়া বলে না, ঠিক তেমনি শেখ হাসিনা লুট করে টাকা নিয়ে ভেগেছে, মানুষ গণহত্যা করেছে। এরকম ঘৃণ্য ব্যক্তি বাংলাদেশে এখন দুটি পাওয়া যাবে না। তার দলকে সে খেয়েছে, তার পরিবারকে সে খেয়েছে, তার সরকারকেও সে খেয়েছে। তাকে রক্ষা করার জন্যে ইন্ডিয়ায় সর্বদলীয় মিটিং করে একটা খুনির পক্ষ নিয়েছে, লুটেরার পক্ষ নিয়েছে বিজেপি সরকার এবং অন্যান্য রাজনৈতিক দল। ভাবা যায় এই ধরনের ঘটনা আপনি বিশ্বের কোনো জায়গায় পাবেন না। এরা নাকি গণতন্ত্রী, এরা নাকি স্বাধীনতাপন্থী, এদেরকে আমাদের নমস্য বলে গ্রহণ করতে হবে। এটা কি সম্ভব? এদেশের মানুষ এটা কোনোভাবেই গ্রহণ করতে চায় না। চায় না বলেই ভারতের সঙ্গে জনগণের জনগণের দূরত্ব নেই, সরকারের সঙ্গে সরকারের দূরত্ব তৈরি হচ্ছে। আমাদের সরকার গণতন্ত্রের সপক্ষে অবস্থান নিয়েছে, কেয়ারটেকার সরকার, আর তারা গণতন্ত্র বিরোধী ফ্যাসিবাদের বিরুদ্ধে লুটেরার পক্ষ নিয়েছে বিজেপি সরকার। সরকারকে মানার কোনো কারণ নাই, কিন্তু ভারতীয় জনগণের সঙ্গে এদেশের জনগণের অমলিন সৌন্দর্য এবং হাজার বছরের নিবিড়তা এটা আছে। মমতা মনে করতে পারে নাই, না হলে সে তো ভোট পাবে না, সেই জন্যই জাতিসংঘ বাহিনী তারা পাঠাতে বলেছে। এই মমতা বিজেপির সঙ্গে কখনো একই মন্ত্রিসভায় থেকেছে, কখনো আবার দূরে থেকে সমালোচনা করেছে। মমতার বোঝা বড় ভার।
চটি পরে, পন্স পায়ে দেয়, সাদা শাড়ি পরে ঘুরে বেড়ায়, কিন্তু তিনি বিধবা নন। ঠিক তেমনি দুর্নীতির বাইরের মানুষও না। ভারতীয় পত্রপত্রিকা পড়ি, দেখি বলে এই কথা বলছি। ভারতীয় রাজনীতির থেকে আমাদের কিছু শিক্ষার ব্যাপার আছে, এটা আমার কাছে মনে হয় না। গণতন্ত্র শিখতে হলে বাংলাদেশের কাছে ভারতের শিখতে হবে। গণতন্ত্র শিখার জন্য, স্বাধীনতা শেখার জন্য, যুদ্ধ করা, লড়াই করার জন্যে বাঙালিরা খুব সারা বিশ্বে না, ইতিহাসের প্রখ্যাত জাতি। তার কাছে শিক্ষা নেন, তাহলে আপনারা দেখতে পাবেন কত মহত্তম জাতি বাংলাদেশিরা। ধন্যবাদ।